আমরা আছি দার্জিলিংয়ের পথে। আমরা দেখতে পাচ্ছি পড়ন্ত বিকেলে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে দূরে সবুজ পাহাড় বেষ্টিত একটা রাস্তা, যত দূর চোখ যাচ্ছে একটা একটা করে পাহাড়ের স্তর দেখা যাচ্ছে। এখান থেকে ছোট মনে হচ্ছে পাহাড়গুলো, কিন্তু আসলেই পাহাড়গুলো এত ছোট না। সেই স্বপ্নের নগরীর দার্জিলিং, যার মনোরম পরিবেশ, যার মনোরম সৌন্দর্যে সবাই অভিভূত হয়, বারবার ফিরে আসে সেই দার্জিলিংয়ে। সেই দার্জিলিংয়ের পথে আছি আমরা, যাচ্ছি পাহাড় বেষ্টিত দার্জিলিংয়ে। পড়ন্ত বিকেলে রাস্তায় গাড়িগুলো লাইট জ্বালায় যাচ্ছে, কারণ হচ্ছে রাস্তায় বাঘ প্রচুর, এই কারণে। এখনও সন্ধ্যা নামেনি, আমরা বিকেলে সন্ধ্যার আগেই অর্থাৎ গোধূলি লগ্নে দার্জিলিংয়ের পথে আছি। এই যে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে টিলার মতো, সেই একটার পর একটা পাহাড় পেরিয়ে আমরা যাব দার্জিলিংয়ে। দার্জিলিং যাওয়ার পথে প্রথম অবস্থায় শিলিগুড়ি থেকে আমরা যখন সমতল পার হব তখন আমরা পাবো প্রথমেই কালিম্পং। কালিম্পং জেলা, যেটার পাহাড়টা দার্জিলিংয়ের পাহাড় হচ্ছে একটু নিচু, তারপর উপরে হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়। কালিম্পং থেকেও বেশ কিছু দূরে এই যে সবুজ শ্যামল চা বাগান দেখছি আমরা। এই চা বাগান পার হয়ে আমরা যাচ্ছি, চা বাগানের মাঝ দিয়ে রাস্তা দার্জিলিংয়ের পথে। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, বিকেলটাও সুন্দর। অনেক দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আপনারা দেখছেন টিলার মতো দেখা যাচ্ছে যে পাহাড়গুলো, সবুজ সমারোহে বেষ্টিত পাহাড়। দার্জিলিং যাওয়ার পথে কালিম্পংয়ের পাহাড়। শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে প্রথম জেলা বা দার্জিলিংয়ের দ্বার প্রান্ত যাকে বলা হয়, প্রবেশদ্বার কালিম্পং। সেই কালিম্পং আমরা একটা বনের ভিতর দিয়ে যাচ্ছি, চতুর্দিকে গাছ, মাঝে মাঝে চা বাগান রয়েছে। দেখতে দেখতে প্রায় সন্ধ্যার কাছাকাছি, এখনো সন্ধ্যা নামেনি, কিছুক্ষণের মধ্যে হয়তো বা সন্ধ্যা নেমে আসবে। আমরা যাচ্ছি গোধূলি লগ্নে সেই দার্জিলিংয়ের চিরচেনা রূপ দেখতে। আমরা দার্জিলিংয়ের পথে আছি, শিলিগুড়ি থেকে দার্জিলিং। এই যে দেখা যাচ্ছে, দেখেন পাহাড়গুলো দুদিকে, হাতের ডানে এবং বামে, অর্থাৎ গাড়ির হাত ডানে এবং বামে পাহাড় দেখা যাচ্ছে। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ে মৃদু মৃদু আলো দেখা যাচ্ছে, আলোর বাতি।